আর্জেন্টিনার বিপক্ষে ব্রাজিল একাদশে আসছে বড় পরিবর্তন, স্কোয়াডে যুক্ত হচ্ছে অ্যান্টনি ও অস্কার। এই নিয়ে যা বললেন দরিভাল জুনিয়র, তাই বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। দু হাজার পঁচিশ সালে শুভ সূচনা করেছে ব্রাজিল। কলম্বিয়ার বিপক্ষে রাফিনহা ও ভিনির দারুণ গোলে দুই এক ব্যবধানে জয় পায় সেলেসাওরা। এই জয়ের ফলে পয়েন্ট টেবিলের শীর্ষে দুয়ে উঠে গেল ব্রাজিল, আর এতেই দু বিশ্বকাপে সরাসরি খেলার যোগ্যতা অর্জন করল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। তবে এখানে থেমে থাকলে চলছে না ব্রাজিলের। আগামী ছাব্বিশ তারিখ আর্জেন্টিনার বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে সেলেসাওদের। এই ম্যাচ যেমন ঐতিহ্য রক্ষার, তেমনই প্রতিশোধের মিশন ব্রাজিলের জন্য। দু হাজার একুশ সালের পর থেকে আর্জেন্টিনার বিপক্ষে জয় পায়নি ব্রাজিল। কোপা আমেরিকার ফাইনাল ও বিশ্বকাপ বাছাইয়ে নিজেদের শেষ দেখায় হারের স্বাদ পেয়েছিল ব্রাজিল। তবে এই ব্রাজিল বদলে যাওয়া এক ব্রাজিল। নেইমার না থাকলেও দলের দায়িত্ব সামনে নিয়ে ঠিকই সামনে এগিয়ে যাচ্ছেন রাফিনহা ভিনিরা। তাই তো এই ম্যাচে ছাড় দিতে রাজি নয় দরিভালের শিষ্যরা। তবে কলম্বিয়ার বিপক্ষের ম্যাচে গার্সনের ইনজুরি চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। তাই তো স্কোয়াডে আসছে বড় পরিবর্তন। স্কোয়াড থেকে ছিটকে যাওয়ার ফলে তার জায়গায় যুক্ত হতে পারে অ্যান্টনি বা অস্কারকে। অন্যদিকে ব্রুনো গুইমারেস ও গ্যাব্রিয়েল ম্যাগালাইস কলম্বিয়ার বিপক্ষে হলুদ কার্ড দেখায় আর্জেন্টিনার বিপক্ষে ম্যাচে তাদেরকে পাওয়া যাবে না। তাই তো নিশ্চিতভাবে ব্রাজিল একাদশ ও স্কোয়াডে আসছে বড় পরিবর্তন। এই সকল গুরুত্বপূর্ণ খেলোয়াড়ের বদলি খেলোয়াড় হিসেবে কোন খেলোয়াড়কে দলে অন্তর্ভুক্ত করা হয় এটা এখন দেখার বিষয়। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন এই সকল খেলোয়াড়ের বদলি হিসেবে কোন খেলোয়াড়কে আপনি স্কোয়াডে দেখতে চান? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।